আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে পাশে এবং কোনাপাড়া বাস স্ট্যান্ডের একেবারে কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে ১.৫ কাঠার একটি বাড়ি দেখাবো। থাম্বনেলে দেখলেন আপনারা অবশ্যই ৬০ লক্ষ টাকায় বাড়ি বিক্রি। হ্যাঁ, সত্যি দেখেছেন, দোকান সহ বাড়ি বিক্রি হবে ৬০ লক্ষ টাকায়। আমরা আপনাদেরকে কথা বলতে বলতে বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো বাড়িটি। ১.৫ কাঠা জমির উপর নির্মিত বাড়িটি আপনার একটি দোকান সহ, নিচতলায় আপনার ৩টি রুম, দোতলায় একটি ফ্ল্যাট সিস্টেম, তৃতীয় তলায় একটি রুম করা আছে। তো আমরা কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। এই সে কাঙ্ক্ষিত বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব চমৎকার, খুব চমৎকার। বর্তমান মালিক নিজে বসবাস করে ১৬,০০০ টাকা ভাড়া আসে, ১৬,০০০ টাকা ভাড়া আসে আপনার বর্তমান মালিক নিজে বসবাস করে। তো সামনে একটি দোকান দেখতে পাচ্ছেন, দোকানটিতে আপনার ৭,০০০ টাকার মতো ভাড়া আসে। আর ভিতরে তিনটি রুম, তিনটি রুমে আপনার অ্যাভারেজ প্রায় ৮,০০০ ৮,৫০০ টাকার মতো ভাড়া আসে। এই যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, ৩,০০০ টাকা করে হিসেব করলে ৯,০০০ টাকা। তো বাড়িটিতে আপনি পেয়ে যাবেন ২ ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন, A to Z সব কিছু পেয়ে যাবেন। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি রুমগুলো এবং নিচতলার রুমগুলো আপনাদেরকে দেখাবো এবং দোতলায় নিয়ে গিয়ে অবশ্যই আপনাদেরকে প্লটটিও ঘুরিয়ে দেখাবো। আপনি যদি লোকেশন বলেন তাহলে কোনাপাড়া মেইন স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে বাড়িটিতে আসতে সর্বোচ্চ সময় লাগে মাত্র ২ থেকে ৩ মিনিট। ২ থেকে ৩ মিনিট সময়ের মধ্যে আপনি বাড়িটিতে চলে আসবেন। আর কোনাপাড়া কাঁচা বাজার থেকে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগে ২ থেকে ৩ মিনিট। আমরা দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। দ্বিতীয় তলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যেখানে মালিক নিজে বসবাস করে। অর্থাৎ দ্বিতীয় তলাটা পুরোটা একটা ফ্ল্যাট, দুটো বেডরুম, ড্রয়িং ডাইনিং এবং আপনার এই যে আমরা ড্রয়িং ডাইনিংটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ফ্ল্যাটে প্রবেশ করেছি, আপনাদেরকে ড্রয়িং ডাইনিংটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। পিছনে আপনার দুটো রুম করা, দুটো ওয়াশরুম এবং একটি রান্নাঘর, সুবিশাল পরিসরের একটি রান্নাঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আপনার কি বিশাল পরিমাণে বড় আকারে, বড় সাইজে, কিং সাইজে একটি রান্নাঘর করা হয়েছে। আর সামনে আপনার ওয়াশরুমটা দিয়ে আপনার ড্রয়িং ডাইনিং এবং দুটো রুম করা হয়েছে। তৃতীয় তলায় যদিও আমরা ছাদে ভিডিও করি নাই, ছাদে আপনার একটি রুম করা আছে। আপনি চাইলে ওখানে আরও ৩টি রুম করে দিতে পারবেন, ৩টি রুম করে দিতে পারবেন। তাহলে এক হিসেবে আপনি নিজে বসবাস করে এবারে যে প্রায় আপনার ২০ থেকে ২৫ হাজার টাকার মতো ভাড়া আর্ন করতে পারবেন। আর যদি পুরোটা আপনারা যদি বাণিজ্যিকভাবে ব্যবহার করেন, অর্থাৎ ভাড়া দেন, তাহলে আপনার উক্ত বাড়িটি থেকে প্রায় আপনার ৩০,০০০ টাকা প্লাস ভাড়া আর্ন করতে পারবেন নিঃসন্দেহে। আর বাড়িটির কাছ থেকে আপনি একেবারে কোনাপাড়া বাজারের পাশে, সেই হিসেবে আপনি খুব সহজেই সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও।